হঠাৎ করে আখি কেন সবার কাছে ক্ষমা চাইলো জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আসলে আখি কাদের কাছে ক্ষমা চেয়েছে রিভেন্স অফ দ্য নেচার বলে একটা কথা আছে সেটা শুধু তোমার আর আমার জন্য না এটা হচ্ছে পৃথিবীর যত মানুষ আছে সবার জন্য সেম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আমি তোমাদের আখি আজকে হচ্ছে একটি ব্লগ তোমাদেরকে আমি উপহার দিলাম তোমরা অনেকেই বলো যে আমি কেন মিনি ব্লগ এতটা করি না এখন আমি ট্রাই করি প্রতিদিনই মিনি ব্লগ দেওয়ার জন্য প্রতিদিন আমি চেষ্টা করি তারপরও যদি মিস হয়ে যায় মিস নিজ দায়িত্ব ক্ষমা করে দিও যেটা বললাম আরকি নেচার এটা কিন্তু না তুমি এত এত অন্যায় করে তুমি আল্লাহর কাছে বলবা আল্লাহ বিচার করো বিচার করো তুমি আল্লাহ জানে সে কিভাবে কার বিচার করে আমিও কিন্তু দুধের তোরা তুলসী পাতা না আমিও ভুল জেনে অনেক মানুষকে অনেক কষ্ট দিয়ে কথা বলে ফেলছি এই জন্য আমি আল্লাহর কাছে সব সময় মাফ চাই সব সময় প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে যে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় আমি যাদের যাদের সাথে ভুল করছি আমার খুব ইচ্ছা করে যে আমি যাদেরকে কষ্ট দিয়ে কথা বলছি তাদেরকে আমি বলি যে আমাকে একবারের জন্য করে কিন্তু যাদের যাদের আমি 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 সামনে পাইছি বা আমার আমার ছিল কাছে কাছে নিজে থেকে ক্ষমা না সব সময় বলি আল্লাহ তুমি দেখো যে আমি তাদের মনে খুব কষ্ট দিয়ে কথা বলছি তারা যেন নিজ থেকে আমাকে ক্ষমা করে দেয় মাফ করে দেয় একটা মানুষের জীবনে দুঃখ কষ্ট কিন্তু এমনি এমনি আসে না অপর একটি মানুষকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলার কারণে আস্তে আস্তে হচ্ছে তোমার জীবন হচ্ছে দুঃখ কষ্ট আসে এই জন্য আমি বলবো সবাইকে যতটা পারো নিজেকে মানে ওইভাবে রাখো যাতে করে কোনো মানুষকে হার্ট করতে না হয় কষ্ট দিতে না হয় কোনো প্রকার কোনো আঘাত যেন করতে না হয় আমি এখন থেকে ট্রাই করি যে প্রতিটা মানুষের সাথে আমার সম্পর্ক যাতে ভালো হোক আর সম্পর্ক যদি ভালো রাখার পর্যায়ে নাও যায় তো কথা বলা মানে কম উচিত যাতে করে সম্পর্কটা ওই পর্যায়ে না যায় কারো মনে অন্তত কষ্ট যাতে না দিতে হয় তো এটাই হচ্ছে আল্লাহর কাছে আমি এখন চাই যতদিন বেঁচে থাকবো আল্লাহ যেন আমাকে এভাবেই বাঁচায় রাখে আমি যেন কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা না বলি নিজের কাছে না এখন কেমন যেন লাগে যে এতদিন কিছু কিছু মানুষকে এত পরিমাণ খারাপ ব্যবহার করছি নিজের কাছে নিজে অনুত্ত মানে এখন খুব খারাপ লাগে সেই দিনগুলো মনে পড়লে সেই কথাগুলো মনে পড়লে আদৌ কি তারা আমাকে মন থেকে ক্ষমা করে দিবে তবে আমি সবাইকে বলবো যে আমি যার যার মনে কষ্ট দিচ্ছি আমাকে নিজ দায়িত্বে ক্ষমা করে দিন আমি খুবই দুঃখিত আমি আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত আল্লাহর রহমতে আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আমার ছেলেকে নিয়ে তোমরা দোয়া করো যাতে আমি সবসময় এরকমই থাকতে পারি আমি সাধারণভাবে ভাবে বেঁচে থাকতে চাই আমি সাধারণভাবে ভাবে যাপন করতে চাই আমার এত বিলাসিতার দরকার নেই আমি আমার ছেলেটাকে নিয়ে সাধারণ একটা মানুষের মতো কাজ করে খেতে চাই আল্লাহ হাফেজ